হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আর একটা ব্লগে, নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome করছি। মাই চ্যানেল Ichhea puran, আমি কল্পনা। আজকে একটা ছোট্ট করে একদম মিষ্টিগুলো ব্লগ নিয়ে এসেছি, তোমরা আশা করি দেখতে ভালো লাগবে। এটা গত দুদিন আগের ব্লগ। আর আজকের দিনটা হচ্ছে, এটা কি বলতো, সিমই রান্না করছি। আসলে আমাদের এখানে তো বললাম না যে ঈদের সময় এখানে সমস্ত জাতি একসঙ্গে বসবাস করি, তো ওরাদের ওদেরই ওখান থেকে আমাদেরকে শুকনো সিমই মানে প্যাকেট ধরে সিমই কিনে দিয়ে গেছিলো। তো ওটাই নিচে ঠাকুমা কিছুটা রান্না করে দিয়েছিলো, আর আমি দুধটা জাল দিয়ে ওটাকে মিক্স করে নিলাম। সকালবেলা তো এটা দিয়ে খেয়ে নিয়েছিলাম, আর কিছু খেতে হয়নি। আর এখানে কিছুটা বোয়াল মাছ ছিল, আগের দিনকে কিছুটা বোয়াল মাছ আমি রান্না করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর তারপরের দিন এইটুকুনি বোয়াল মাছ ছিল, তো মাছের মোটামুটি একটা বোয়াল মাছ, গোটা বোয়াল মাছ কিনেছিলাম, দুদিন হয়ে গেল আর কি। তো ওটাই রান্না করবো, বোয়াল মাছের ঝোল আর ভাত। আর সেরকম কিছুই রান্না করবো না, একদম সিম্পলি রান্না, আলু দিয়ে একদম প্লেন যেমন মাছের ঝোল করে সেরকমভাবেই গত আগের দিন করেছিলাম। কিন্তু যেহেতু আজকে বাসি মাছ, মানে বাসি মাছ বলতে একদিনের আগের মাছ, তো আজকে একটু পেঁয়াজ দিয়ে রান্না করবো। আসলে পেঁয়াজ দিয়ে মাছ আমি অতটা ভালো খেতে পারি না, কিন্তু জানো তো মাঝে মাঝে কোনো কিছু জিনিস, কোনো জিনিস আছে পেঁয়াজ দিয়ে খেলে হয়তো সেটা তার জন্য পেঁয়াজের জন্যই ভালো লাগে। যাক, আজকে পেঁয়াজ দিয়ে রান্না করেছিলাম, মাছটা খেতে ভালোই লেগেছিলো, খারাপ লাগেনি। আজকে কী বার, আমি ভিডিওটা এখনও পুরোটা কমপ্লিট করি, তোমরা জানতেই পারবে আজকে কী বার। আর এটা মানে আমার এপ্রিল মাসের আজকে ফার্স্ট ভিডিও। এপ্রিল মাসটা পড়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, অনেকটা মাস চলে যাচ্ছে, দেখতে দেখতে সময় অনেকটাই পেরিয়ে গেছে। এরপরে জানো তো আরও দিনগুলো যত আসছে তোমাদের জন্য অনেক নতুন নতুন চমক আসছে, তাই পুরো ব্লগটা দেখতে থাকো। আর সামনের দিনগুলোতেও আছে। আর আগের মতন পুরো ভিডিও আমি এখনও প্রতিদিন বানাতে পারি না, তোমরা তো জানোই আমার ভিডিও বানাতে একটু কষ্ট হয়, কারণ কুট্টুসের পড়াশোনার চাপ প্রচণ্ড বেড়ে গেছে, আমি পারি না। হ্যাঁ, অনেকেই পারে, আমি পারি না, সেটা আমারই, আমার ফল্ট। আমি সব দিক সময় দিয়ে পারি না, কারণ একা হাতে গোটা সংসার সমস্ত কিছু দায়িত্ব আমার। আমিই বাজার করতে যাই, আমিই রান্না করি, আমিই ঘর গোছাই, আমিই বাসন মাজি, আমিই জামা কাপড় কাচি, আবার আমার ছেলের পড়াশোনার দায়িত্বটা আমারই ঘাড়ে। তো এত কিছু নিয়ে আবার ক্যামেরা ওপেন করে সেটাকে দেখানো মাঝে মাঝে হয়তো সম্ভব হয়ে ওঠে না, তাই তোমাদের সাথে সব কিছু শেয়ার করা হয় না। এই কাজটা নিয়ে তোমাদের কী মতামত আমি জানি না, আমার মতামত তোমাদের জানালাম। যদি সময় ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলো, তো তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে। তো মাছটাকে না হালকা করে আরেকবার ভেজে নিতে হচ্ছে। আসলে যেটা হয়েছে, মানে যতই ভাজা মাছ থাকবে বা ফ্রিজে থাকে তো হালকা একটু গরম করে নিলে কিন্তু মাছটা রান্না করার পরে খেতে ভালো লাগে। আর মাছটা সত্যিই ভালো ছিল, যখন দোকান থেকে কিনেছিলাম আমি ভাবতে পারিনি যে এত কম পয়সায় মাছটা বেশ ভালোই পেয়ে যাবো। বেশ টাটকা মাছটাই পেয়েছি। আর বাজারটা স্কুলের সামনে যেহেতু ছেলের বাজার, তো আমার ওখান থেকে বাজার হয়ে গেছে। আর আমি এখানে জিরে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা, একটু তেজপাতা, আর সঙ্গে দেবো একটুখানি পেঁয়াজ, ব্যাস এই দিয়ে আমি রান্না করেছিলাম। আর টমেটো দিতেই হয়, আলু লম্বা লম্বা করে, বেশি না, একটা আলুতেই আমার দেখো কতগুলো আলু হয়ে গেছে। খাবেই বা কে, ছেলে আর আমি, একবেলা খেলেই যথেষ্ট। চলো আমার একদম রান্নাবান্না কমপ্লিট করে স্নান টান করে আসি।
তোমাদের সাথে আজকে সারাদিন কথা বলিনি, হয়তো একটু একটু করে তোমাদের কাজ শেয়ার করেছি। তো রান্না তো মাছের ঝোল আর ভাত আর একটু ডাল করেছিলাম গাজর দিয়ে, সেটা দেখাতে পারিনি কুট্টুসের জন্য, ও এখন ঘুমাচ্ছে।
ওই যে এখন বেলা বাজে কটা জানো তো ঘড়ির কাঁটায়? এখন বাজে সাড়ে তিনটে। আমি স্নান করে সবে আসলাম, এখন পুজো দেবো তারপরে খাবো। তার আগে তোমাদেরকে বলে দিই, তো আজকে হচ্ছে ক তারিখ, এটা যে এপ্রিল মাসের আমার ফার্স্ট ভিডিও। এপ্রিল মাসে আমি এর আগে কখনো এর আগে ভিডিও বানিয়ে লাস্ট না এপ্রিল মাসে একটা ভিডিও বানিয়েছি মনে হয় পয়লা তারিখে মনে হয়, আর এটা মানে সেকেন্ড ভিডিও এপ্রিল মাসের। তো আজকে হচ্ছে তারিখ হচ্ছে চার তারিখ। তো তোমাদের কুট্টুসের আজকে রেজাল্ট বেরিয়েছে। সো হুম তা আমি তো আমি আগে নিজে রেডি হইনি, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো কুট্টুসের রেজাল্ট কী হলো সেটা তোমাদের বলবো। চলো আমি আগে রেডি হয়ে নিই।
স্নান করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে, আর কুটুসকে না ঘুম পাড়িয়ে আমি স্নান করতে যাই না একটাই কারণে, কারণ স্কুলে কুটুসকে ঘুম পাড়ানোর পরে ও যখন ঘুমের থেকে ওঠে তখন আমার ব্যায়ামের টাইম হয়ে যায়। এবার আমি যদি নিজে স্নান করে পুজো দিয়ে তারপরে যদি ওকে খাইয়ে ঘুম পাড়াতে যাই, তাহলে আর ব্যায়ামে যাওয়ার সময় ঘুমটা হবে না, তাতে কী হবে ওর ক্লান্ত বোধ হবে, সন্ধ্যাবেলায় পড়তে বসাতে পারবো না। তো এইভাবে কী করি, ওকে রেডি করিয়ে স্নান করিয়ে খাইয়ে টাইমের বাইরে খাওয়া হয়ে যাবে, সব চিন্তা ভাবনা করে আমার স্নান করতে করতে তিনটে সাড়ে তিনটে বেজে যায়। আর তো আর একটু আগেই হয়তো স্নানটা হতে পারে, কিন্তু কুট্টুসকে ঘুম পাড়াতে গিয়ে নিজেও হয়তো চোখটা লেগে যায়, হট করে তাকিয়ে দেখি মা আমার তো স্নান হয়নি পুজো হয়নি, আবার উঠে, মানে এইরকম একটা ব্যাপার আর কি। দিনের শেষে যখন কাজগুলো কমপ্লিট হয় বা কোনো সময় হয় না, তখন শরীর পুরো ছেড়ে দেয়, আর পারছি না, এরকম হয়। এরকম করতে করতে আমার পুরো গোটা দিন কাটে, আর একটা দিনের শুরু হয়। এইভাবে করেই আমার এখন বেশিরভাগ দিন কাটছে। আর এই কুর্তিটার মানে নাইটির কথা তোমাদের কী বলবো, বলেই দিলাম আগে যে আমি এই নাইটিটা কিনেছি এবং এখনও পরা হয়নি, হয়তো ইচ্ছা আছে এটা পয়লা বৈশাখের দিনকে ওপেন করবো, মানে ভালো মতন ভাঙবো এটাকে। তো পয়লা বৈশাখ তো দেখতে দেখতে চলেই আসলো। তো তোমাদের কেনাকাটা কি কমপ্লিট হয়েছে বন্ধুরা পয়লা বৈশাখে? কিন্তু আমাকে বলো। এখন পুজো দেবো, কারণ পুজো না দিয়ে খাওয়া যাবে না। আর খাওয়া তো সেরকম কিছু করিনি, প্লেন রান্না করেছি। তো ঠাকুর পুজো দিয়ে নিই। এটা মানে খেয়ে উঠতে না উঠতে আবার ছাদে যাবো আমি। তো বললাম না একটু আমার কাছে সময় থাকে না, তো ভিডিওটা আজকে আর বেশি টানতে পারিনি, দেখাতেও পারিনি। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো, আর নাইটিটা কেমন লাগছে সেটাও বলো। তো দেখতে দেখতে আমার দেখো পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো ঠাকুরকে সাজানোর পরে মন থেকে এত তৃপ্তি লাগে। আর এখন কটা বাজে জানো? ওই দেখো পৌনে চারটে বাজে। সো এখন আমি খেতে যাবো। ওই দেখো কুট্টুস ঘুমাচ্ছে। এই পৌনে চারটের সময় এখন আমার খাওয়ার সময় হলো। ঘরে নেই এই মুহূর্তে, আর তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এক থেকে দশের মধ্যে কুট্টুস আছে। তো কুট্টুস এই ফার্স্ট ফার্স্ট হাফের পরীক্ষাটা হলো, মানে প্রথম মাসের পরীক্ষা হলো। এবার সেকেন্ড হাফের পরীক্ষা হচ্ছে নেক্সট মান্থে আছে। তো এতদিনের পরিশ্রমের ফল একটু হলেও আমার ভালো লাগছে যে তোমরা তো সবাই জানো যে কুট্টুসের পরীক্ষা ছিল, এই ভিডিও করেছি, আর এতদিন পর ও আবার পরীক্ষার রেজাল্টও বেরোলো। তো যাই হোক, তোমাদের জানিয়ে দিলাম কুট্টুস কেমন রেজাল্ট করেছে।
আর তোমরা আশীর্বাদ করো যেন এইভাবে পড়াশোনা করতে পারে, এগিয়ে যেতে পারে। এই তখন খুব খিদে পেয়েছে, খিদে জ্বালায় কথা আস্তে আস্তে বেরোচ্ছে, বুঝতেই পারছো কটা বাজে। আর এই নাইটিটা পরে আমি খাবো না, তোমাদের একটাই বলে দিই যে মানে ভাবতে পারো এই মা কিছুক্ষণ আগে এই নাইটি দেখলে এখন অন্য নাইটি কেন? এই নাইটিটা পরে খাবো না একটাই কারণ, এই নাইটিটা না এখনও পর্যন্ত আমি সেভাবে মানে ইউজ করিনি, ভাঙিনি। আজকে সব নাইটিগুলো কত কাঁচা, তোমরা যদি দেখো পাগল হয়ে যাবে, মানে এত কাঁচা আবার বেরিয়ে গেছে। কাল হয়তো বসে হয়তো কাচবো বসে বসে, এই দুটো দিনের অনেক কাজ পড়ে আছে। তো সব কাজ কমপ্লিট করতে করতে আমার মানে দিন যায় আর কি, শনি আর রবিবার আসলে, বিশেষ করে কাছাকাছিটা। ওর জন্যই আমি নতুন নাইটিটা বের করেছি। এটা আমি অনেক কিনেছি অনেকদিন আগে আর পরেছি, এরকম পুজো দেওয়ার জন্যই হয়তো পরি, খুলে রেখে দিই। তো খুলে রেখে দেবো এখন আবার অন্য নাইটি একটা পরে, ঘরের নাইটি যেগুলো পরি একটা আছে একটুখানি খারাপ হয়ে গেছে বলে পরি না, তো ওটাই পরে এখন খেয়ে দিয়ে নিয়ে স্কুলের কুটুসের ব্যায়াম আছে, যাবো ব্যায়ামে। কদিন আগে বাপের বাড়ি গেছিলাম, দিয়ে এই ব্যাগটা কিনে নিয়ে এসেছিলাম স্কুলের জন্য, মানে স্কুলে যাতায়াতের জন্য একটা ব্যাগের খুব প্রয়োজন। সবসময় না ভালো একদম মজবুত ব্যাগ নিয়ে মানে দামি দামি ব্যাগ নিয়ে স্কুলে অন্তত গেলে রোজ রোজ ভালো লাগে না। তো এই এই ব্যাগটা একটু কমের মধ্যে পেয়েছিলাম, জিন্স কাপড়ের তো, আর ব্যাগটা খুব সফট আর ভালো, বেশ চেনটা খুব ইজি। তো এটা কত প্রাইস আমার এই মুহূর্তে মনে নেই, তোমরা যদি কেউ জানতে চাও আমি জেনে বলবো ওখানে কত প্রাইস পড়েছে। স্কুলে নিয়ে যাওয়ার জন্য খুব ভালো, অনেকটা জায়গাও আছে, একটাই চেন কিন্তু অনেকটা।